আজকে আমরা এসেছি ধর্মনগরের বিশিষ্ট হোমিওপ্যাথি ডাক্তার দেবাশিস ভট্টাচার্য মশাইয়ের বাড়িতে। ওনার নিজের হাতে করা সমস্ত ফুল, এগুলো চন্দ্রমল্লিকা এখন এইদিকে ফুটতে শুরু করেছে। অনেক সুন্দর কালার হয়েছে যে হলুদ রঙের চন্দ্রমল্লিকাগুলো। এখানে আহ খয়েরি রঙেরও আছে। তারপরে এদিকে দেখা যাচ্ছে স্পাইডারও আছে কিছু, এইখানেও স্পাইডার আছে, এগুলো স্পাইডার হবে বোঝা যাচ্ছে। তো সব এখনো ফোটেনি, এখন তো মাত্র শীতের শুরু। চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করে করেছে আর কি এখন। তো আপনি তো নিজেই করেন এগুলো?
হ্যাঁ
হ্যাঁ, আমি ইয়ে করলে পরে ওইদিকে একটু ইয়ে করবো। গোলাপ গাছও আছে এখানে, হলুদ রঙের চন্দ্রমল্লিকা। এক আমার বাড়িতে অবশ্য এখনো এত বড় হয়ে ফুল ফোটেনি, ছোট ছোট। এই যে বড় সুন্দর কলি এসছে গোলাপ। এখানেও আছে এই যে গোলাপ, এগুলো সব লাল গোলাপ।
হ্যাঁ, লাল আর পিঙ্ক।
আচ্ছা, ডাক্তারবাবুকে নিশ্চয়ই সবাই চিনেন, বিশিষ্ট হোমিওপ্যাথি ডাক্তার ধর্মনগরের, সবাই এক নামেই চেনে। তো উনি কাজের মধ্যে অনেক কষ্ট করে সময় বের করে নিজেই সমস্ত এই সমস্ত গাছ করেন। তো এইগুলো এই যে গাঁদা ফুল ফুটেছে অনেক অনেক, খুব ভালো সুন্দর হয়ে গাঁদা ফুল ফুটেছে।
দাও।
আহা, তো আমি এসছি ওনার স্পেস কম, কিন্তু এই এত ছোট স্পেসের মধ্যে এত এত ফুল হয়েছে। গাঁদা ফুল তো যথেষ্ট হয়েছে, খুব ভালো হয়েছে গাঁদা ফুল। আর এদিকে অগ্নি গাঁদাও আছে, বড় গাঁদাগুলো যদিও লোকাল গাঁদা, কিন্তু বেশি হয়ে ফুটলে পরে ভালো লাগে দেখতে। হলুদ আছে, বাসন্তী কালার আছে, আর এখানে অগ্নি গাঁদাগুলো আছে, ভালো লাগছে দেখতে। আর আপনি সময় বের করেন কি করে?
এই তো দুপুরবেলা একটু সময়, এক ঘন্টা দেড় ঘন্টা করি।
হ্যাঁ,
ওইগুলি আছে সব ব্যাঙ্গালোর জবা আছে।
ও, এদিকে সব ব্যাঙ্গালোর জবা আছে।
উইন্টারে কম ফোটে।
হ্যাঁ, তো উইন্টারে তো তবু ব্যাঙ্গালোর জবা কিছু ফোটে, আর আমাদের দেশি জবাগুলো তো একদমই বন্ধ হয়ে যায়।
হুম, ওই তো এগুলো দেশি জবা আছে।
হ্যাঁ, বেশিরভাগ দেশি জবাগুলো থাকে না। আবার এদিকে অশোক ফুলের গাছও আছে, রঙন ফুল বলে যেটাকে।
রঙান রঙান
হ্যাঁ, লাল না, একদম লাল।
ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
ওই একটা আছে, এটা কি বলে, নাগচম্পা।
নাকচাপা, হ্যাঁ নাকচাপাটা আমারও আছে। আপনারটা কি রং?
সাদা।
সাদা। আমি অন্য কালার চাইছি, কিন্তু সাদাই সবার কাছে সাদা।
এখানে পাওয়া যায় না।
হ্যাঁ
আমার পদ্মগুলির ছবি দেখছিলেন তো আপনি ভিডিওতে, ফেসবুকে?
হ্যাঁ নিশ্চয়ই, আপনার খুব সুন্দর পদ্ম হয়।
খুব সুন্দর, একদম শতদল হয়।
হ্যাঁ, এত সুন্দর পদ্ম হয়। আমারও ওই শতদল পদ্মও আছে, আবার ওই যে ঠাকুরের জন্য যে পদ্মগুলো ওই রকম আমি বিচির থেকে চারা করেছিলাম, ওইগুলোর থেকে গাছ হয়ে এখন ফুল ফোটে।
হুম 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 হুম।
এই বছর অনেক ফুল হয়েছে। তো এখানে আছে জবা, এগুলো এগুলো দেশি জবা।
এগুলো লোকাল পূজাতে লাগে এগুলো।
ওই সাইডের গুলো ও ব্যাঙ্গালোর জবা। আর পদ্ম গাছের দেখা যাচ্ছে অনেক কন্টেনার। আপনি এগুলোতে কি ইউজ করেন, সার টার কিছু?
কিচ্ছু না, কিছু না, গোবর দিই শুধু, গোবর আর কাদামাটি। হুম হুম।
গোবর আর কাদামাটি। আর এমনি অন্য গাছগুলোতে, ফুল গাছ টাছ এগুলোতে খোল, সর্ষের খোল আর গোবর।
আর কিছু দিই না। ও, গোবর খোল এই। আমি আহ, হ্যাঁ হ্যাঁ, আমি কেমিক্যাল দিই না।
হ্যাঁ, আমিও সেটাই চাই। আমাদের যে অবস্থা এখন।
এই অপরাজিতাটা একটা সাদা একটা সবুজ আর নীল, আহ, এটা ইয়ের মতো আর কি, পঞ্চমুখী।
নীল, হ্যাঁ, পঞ্চমুখী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। তো আমি কি বলছিলাম যেন, বলছিলাম যে আমাদের যেমন এখন এইরকম ভাবে পুরো সব দিকে শুধু সিমেন্ট আর ইয়েতে পলিউশন দূর করার জন্য আমাদের যদি এইরকম ছাদে কিছু গাছ টাছ করি, তাহলে পরে গাছ তো বড় গাছ রাখার তো কোনো রকম ব্যবস্থাই নেই।
হুম হুম, হ্যাঁ,
সবাই বাড়ি থেকে বড় গাছগুলো কেটে ফেলে যাতে।
এবার রজনীগন্ধা হয়েছিল বর্ষার সময় প্রচুর।
রজনীগন্ধা, হ্যাঁ, তো বড় গাছগুলো কেটে ফেলে, কিন্তু আমাদের তো অক্সিজেনের জন্য কিছু করতে লাগে, পলিউশনটা কাটানোর জন্য। যদি আমরা সবাই ছাদের মধ্যে কিছু কিছু গাছ করি, তাহলে পরে অনেকটা আমাদের ভালো হয়, পিওর হয়।
পিওর থাকবে।
হ্যাঁ, পলিউশনটা দূর হয়।
পড়ে যায়।
হ্যাঁ, আরেকটা ছাদ আছে।
কোথায় আছে?
আচ্ছা, এখন এইখানে একটা সাইডের ছোট ছাদ, এইখানে শুধু ফুল।
এখানে শুধু ফুল আছে।
আর এখানে হয়েছে বোগানভেলিয়া। বোগানভেলিয়া তো দেখা যাচ্ছে একটা, দুটো, তিনটে কালার ফুটেছে।
না, ওখানে ওখানে স্লিপিং বিউটি ফুটেছে, গোলাপি রঙ।
ও, চারটা ফুটেছে। আপনার স্লিপিং বিউটিটার কালার অন্যরকম, আমারটার কালার অন্যরকম।
আরেকটা আছে এখানে, এটা এখনো ফুল ফ্লাওয়ারিং হয়নি, অল্প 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 পার্পল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার এক প্রস্ত ফুটে ঝরে গেছে, এখন কিচ্ছু নেই, অল্প অল্প আছে, আবার কলি এসছে।
না, আমি আগে আগে ফুল নিইনি, আমি আগে প্রুনিং করে দিয়েছি যে উইন্টারে নেবো।
হ্যাঁ হ্যাঁ। তো এই এই এখন এত সুন্দর হয়ে ফুল ফুটেছে, কিন্তু ছোট্ট একটুখানি জায়গা। আর পদ্মর গামলা তো এতগুলো, আমি অনেক সময় ছবিতে দেখতে পাই ওনার পদ্ম ফুল এত বেশি রকমের ফুল ফোটে। এখানে তো লেবু গাছও আছে একটা।
কোথায় ও?
না, লেবু না এটা, ওটা ইয়ে কি বলে, মাধবী ফুল এটা।
তো ও মাধবী, মাধবীলতা।
মাধবী ফুল।
আমার একটা ইচ্ছে আছে মাধবীলতা লাগানোর ইচ্ছে আছে একটা।
এখানে ক্যালাঞ্চোতে কলি আসছে, ক্যালাঞ্চোতে কলি আসছে এখানে, সেটা এই যে এখানে ক্যালাঞ্চোতে কলি আসছে, এই যে
কোথায় ক্যালাঞ্চো দেখতে পাচ্ছ তুমি? ও হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ক্যালাঞ্চো আছে। এদিকে আরো কি কি গাছ আছে, অনেক কিছু লতাতে।
এটা হলো ফ্লোরিস্ট ক্যালাঞ্চো।
এটা সারা বছরই ফোটে,
হ্যাঁ
হুম।
বর্ষাতে একটু বেশি ফোটে।
আচ্ছা, চলো ওপরে যাই। এই ওপরতলার ছাদে এসছি আমরা, এখানে কিন্তু অনেক কিছু আছে। ওই ওইখানটাতে আছে লাল রঙের বকফুল,
এটা মিষ্টি জলপাইয়ের গাছ,
মিষ্টি জলপাইয়ের গাছ। এটা কি কেজি পেয়ারা? কেজি পেয়ারা এই যে ধরে রয়েছে, অনেক ধরেছে।
এখন আরো ফুল আসছে, এটা বারো মাসে।
হ্যাঁ, তারপর লাউ ধরে রয়েছে তো, এই যে।
এটা এটা মানে ফার্স্ট লটের লাউ, আর এখন সেকেন্ড আর একটা আছে, ওই গাছটা নষ্ট হয়ে গেছে।
ও হ্যাঁ, তারপর এখানে লঙ্কা হয়ে রয়েছে, যে কালো লঙ্কা।
সেকেন্ড এখন
লঙ্কা
হ্যাঁ, তারপরে এখানে অনেক জবা গাছও আছে। এটা কি সজনে?
এটা একটা ডুয়ার্ফ সাজ,
ও বাহ, এটা তো খুব ভালো, সজনা তো খুব ভালো।
মানে বেশি বড় হয় না আর কি।
হুম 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 হুম। ও লাউটা এইভাবে লাগিয়েছেন আপনি।
আর তো যাই আমি
এদিকে আছে অনেক কিছু, এখানে তো বিন আছে, এখানে বিনের গাছ হয়ে রয়েছে,
বিন হয়ে রয়েছে,
এই ধরে অনেকগুলি হয়,
ওই যে এই যে বিন হয়ে রয়েছে ফরাস।
ফরাস, ঠিক বিন না ফরাস। হ্যাঁ,
তারপর পালং শাক হয়েছে, ধনে পাতা হয়েছে, পেঁয়াজ হয়েছে যথেষ্ট। বা খুব সুন্দর। এখানে আবার বিন হয়েছে, এখানেও বিন হয়েছে। তারপর গাঁদা ফুল তো বাহ খুব সুন্দর সাইজ হয়েছে, এত বড় বড় গাঁদা ফুল হয়েছে। এখানে আবার ধনে পাতা। এগুলো কি?
এগুলি আমরা মধ্যে মধ্যে তুলি, আবার এগুলি মূলক মূলক গাছ।
ও এই তো মূলো, মূলো হয়ে রয়েছে তো।
হ্যাঁ,
এই যে, এই দেখো ভেতরে ভেতরে আছে আরো।
ওই যে পুঁই শাক হয়ে রয়েছে, বেগুন গাছ রয়েছে, একটা ড্রাগন
হ্যাঁ, সাইডে বেগুন গাছ আছে। খুব সুন্দর হয়েছে বাগানটা। আমি ঘুরে বাগান দেখাচ্ছি, এই দু তিনটে আমি করেছি ভিডিও। এখন আমি করছি শুধুমাত্র এখানে, আমাদের এখানে তো এগুলো খুব কম করে মানুষ, আগে ছাদে বাগান করতোই না।
এইগুলি থাইল্যান্ডের কাঁঠাল, হ্যাঁ থাই কাঁঠাল বলে। হুম,
আমিও একটা লাগিয়েছি। আপনার ধরে নাই তো এখনো না? আমার মাত্র লাগানো হয়েছে।
ওই যে ওই ওই রকম ওই রকম আসে, এরপরে আর টিকে নেই,
ও টিকে না?
এখনো টিকে নাই আর কি। এটা এক কত দশ মাস মতো বয়স।
আচ্ছা আচ্ছা, ও তাহলে পরে হবে হবে হবে।
এখানে দেখো, এটা ওই যে বরিশালে আমরা
আমরা হ্যাঁ অনেক কিছু আছে, এই যে এত আমরা ধরে রয়েছে, ওই যে বেদানা, তারপর ওইটা কি বাতাবি লেবু,
এই যে আছে ডালিম আছে, হ্যাঁ ওইটা বাতাবি লেবু,
কলা।
কলা আছে,
কলা, কলা ধরে রয়েছে। মানে নেই এমন কিচ্ছু নেই। এত আপনি যে অনেক পরিশ্রম করেন তো, একাই করেন সব, আর কেউ সাহায্য করেন না?
হ্যাঁ আঙ্গুর আছে এখানে, ডালিম আছে, হ্যাঁ এখানে কেউ আসে না,
জল একাই দিন।
ওগুলো কি হয়ে রয়েছে গো কাকু? ওই যে গোল গোল ওগুলো কি লেবু না?
লেবু লেবু লেবু। চলো যাওয়া যাক।
কোন ওইগুলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গিয়ে সামনে গিয়ে করো। সাদা লঙ্কার গাছ আছে এখানে।
ড্রাগনের বিশাল বড় গাছ।
এগুলি সব মৌসুম্বি গাছ।
হুম, ড্রাগন এখানে একটা, ওই যে ওইখানে একটা ড্রাগন আছে। এগুলো মুসুম্বি না?
হুম হুম,
ধরে আপনার?
হ্যাঁ,
তো ফুল হয়ে রয়েছে।
ও এই যে সোনা, এই দেখ মুসুম্বিটা, এই দেখ, এই যে, এই যে মুসুম্বি ধরে রয়েছে এখনো, এই যে।
এই গাছগুলোর স্ট্রেস দিতে লাগে।
নেই।
হ্যাঁ, এখন তো জল টল না দিয়ে স্ট্রেস দিলে ধরবো, ফুল আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ওই আর একটা সজনে গাছ নাকি ওইটা?
না, এটা বক ফুল সাদা
ওটা সাদা বা
বক, ও বক ফুল
সাদা
ফুল।
সাদাটা, বাহ খুব সুন্দর লাগলো দেখতে। যেন ফুল গাছও তো আছে, ওই যে, এই দেখ ফুল ধরেছে।
ফুল এগুলো।
হ্যাঁ, এটা কাশির ফুল, ওখানে ওইটা বোধহয় আপেল ফুল।
আপেল ফুল।
হুম, আপেল ফুলটা আমারও আছে,
এটা এগুলো আপেল ফুল, আর একটু অন্য ভ্যারাইটি।
অন্য ভ্যারাইটি আমারও।
এটা গোল, ওটা লম্বা।
হ্যাঁ, আমারও দুটো গাছ, দুটো দুই রকম শেপ, সাদা লঙ্কা।
হ্যাঁ, এটা এটা কি কলা গো?
লাল কলা, লাল কলা যে হয়,
কলা, লাল কলা।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটা গাছ
থাই, থাই যে।
এগুলি কি থাই?
খাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কলাটা এইটা কোথা থেকে আনলেন?
এটা অনলাইনে আনছি,
অনলাইন। তাহলে আমিও একটা কলার চারা লাগাবো।
এগুলি অনলাইনে। আমার কলকাতাতে বারাসাতে একজন নার্সারি ভদ্রলোকের সঙ্গে পরিচয় আছে আর কি, উনি পাঠায়, কুরিয়ার করে পাঠায়, একটু দামটা বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কিছু না, ওই শখের জিনিস তো।
এই কলাটা ওই যে জাহাজি কলা, যে জাহাজি কলা হয়, এই যে আছে একটা, একটা ছড়ি এখন আছে ছোটখাটো, নইলে কিন্তু ফুল সাইজ হয়।
ও এইখানে আবার কলা আছে। হ্যাঁ, ওই যে, ও জাহাজি কলা, এই এইখান থেকে ছবিটা নিয়ে দেখ, অনেক বড় ছবিটা দেখা যায়।
এত এত বড়।
ওই ওই দেখ, হ্যাঁ
কোথা থেকে? ও,
এইবার তো ছোট হয় না, এটা অনেক বড় হয়।
পুরো ছবিটা ভালো হয় না।
উইন্টারে কিন্তু ভালো হয় না।
হ্যাঁ, তো এত ভালো লাগলো আপনার ছাদ বাগান দেখে। মানুষ আহ, কিছু করে না, ছাদ বড় বড় ছাদ ফেলে রেখে দেয়, তারপর কি করব কিছু করার নেই করে ঘরে বসে থাকে। একটুখানি সময় বের করে দুটো চারটা গাছ লাগালেও আমাদের কিন্তু
এই লেবু গাছটা
পেঁপে হয়ে রয়েছে।
আমরা পলিউশনের হাত থেকে বাঁচতে পারি।
প্রচুর লেবু হয় সারা বছর।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে তো লেবু দিকে।
ও
হ্যাঁ, অনেক ভরে রয়েছে, ওইদিকে একটা গোল একদম।
লেবু, হ্যাঁ ওইটা রয়েছে।
হম, এখানে পাওয়া যায় না, কলকাতায় যে পাওয়া যায় গোল লেবুটা, ওইটা।
হ্যাঁ, আর ওই কুল, ওইটা কুল নাকি না?
হম, না না, ওইটা
ও
ওইটাও
লেবু,
দূরে যে ফুলগুলো,
লেবুটাই গোল, যে উম, কাগজি লেবু যে, হ্যাঁ, গোল কাগজিটা।
গোল কাপ
আমি ভেবেছি ফুল।
হ্যাঁ, আবার এখানে টমেটো ধরে রয়েছে অনেক, দেখো ওই যে।
না,
ও হয়ে রয়েছে এখানে টমেটো।
হ্যাঁ, হয়ে রয়েছে।
এটাতে একটা কোল আছে দেখো, এটা কালার্ড হয়। হুম, বড় হলে এটা কালার্ড হয়, লালচে রঙ।
এটা ওই একটু লাল লাল গোলাপি গোলাপি না?
হ্যাঁ, এগুলো আদা।
আপেল, আপেল আদা,
হ্যাঁ,
হ্যাঁ, আদাও লাগানো হয়েছে, ভালো মনে হচ্ছে।
আদা।
তলায় তো ভালোই আদা হয়েছে, কারণ অনেকগুলো গাছ দেখা যাচ্ছে। এই যে খুব ভালো লাগলো। আপনি একা?
এটা আতা ফল গাছ। হ্যাঁ,
কোনটা গো এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটাতে হয়, ধরে বছর, বেশি বয়স না অবশ্য।
এটা আম্রপালির গাছ।
এটা ফল হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় আম্রপালির গাছ নিচে আছে, ওইটার থেকে আমি কলম বেঁধে কলম করে নিয়ে লাগিয়েছি ছাদে। গত বছর ছটা আম হয়েছিল।
আমার তো নিচে জায়গায় নাই, নিচে তো করার কোনো স্কোপ নেই।
এটা আম্রপালি। আরেকটা কোথায়, ওইটা কি? ওইটা
হ্যাঁ, ওইটা মল্লিকা।
মল্লিকা।
ওই আরেকটা আছে আম্রপালি এখানে।
হ্যাঁ, সবগুলোতে ধরে না?
হুম, ধরে।
আপনার তো এই সিস্টেমটা যে এইগুলোতেই বড় গাছগুলো খুব ভালো হয়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোতে ওই যে লেবু গাছে যেমন এত লেবু হয়েছে, কেন ও মাটিটা বেশি না পেলে এইসব গাছগুলো ফল ফল হয় না।
আমি ফ্রুট প্ল্যান্টের জন্য এগুলো করছি। হুম, হয় না, ফল গাছ ভালো হয় না।
হ্যাঁ, ওইটাই তো। কিন্তু এত সুন্দরভাবে আপনি একা করেন যে আমি ভাবি আমি বুঝি একা করি, আর কেউ করে না।
আমি একা একদম।
ঠিক আছে, খুব ভালো লাগলো। এগুলো কি সারটার নাকি আপনার?
এগুলো গোবর, সব সব গোবর।
গোবর সার। হুম, খোল ভিজানো আছে।
হম, এটা গোবর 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 ভেজানো
খোল না গোবর, শুকনো গোবর ভিজানো। হুম, ওই গোবর ভিজিয়ে জলটা দিলে পরে গাছের খুব ভালো হয়।
জলটা
আপনি ওইটা গোবরের বলে কি ওই যে চাপটা চাপটা থাকে, ঘুটে, ঘুটে গুলো ভিজিয়ে দিলে, তো ঘুটে তো আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের এখানে শুকনো গোবর ভিজিয়ে রাখলেই হয়ে যায়।
ঘুটে ঘুটে গুলো। না না, গোবরটা এমনি শুকিয়ে।
ওইটাই।
এই ড্রাগন গাছটা দেখো, এটা আমি কিন্তু এটা এটার যত্ন করি সবচেয়ে কম, মানে ড্রাগনের যত্ন আমি করি না কিছু, হ্যাঁ টাইমই পাই না, কিন্তু ও ভালো ভালোই হয়
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার তো যথেষ্ট ড্রাগন।
প্রচুর। গতবার প্রায় একশোটা মতো হয়েছে,
আমি আমি আপনি ছবি দিয়েছিলেন, ডালাটা ভর্তি ড্রাগন, দেখে লোভই হয়েছে যে কি সুন্দর ড্রাগন হয়।
একশোটা মতো ড্রাগন।
আমারও হয়েছে কিন্তু খুবই কম।
এটা এটা অটোমেটিক, আমার কোনো মানে আমি কোনো যত্নই করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার ছাদে এসে, এত সুন্দর।
এই বাতাবি লেবু অনেকগুলি, যে চোদ্দ পনেরোটা বাতাবি প্রতি বছর হয়, ফুল সাইজ একদম, ভেতরটা লাল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপুরি আছে, সুপুরি আছে।
আছে, ফুলে ফুলে ভর্তি গাছ। না, সব বুঝি না।
নষ্ট করি না একটা আদর।
ও আদা
এই যে এখানে প্যাকেটে হয়ে রয়েছে।
এটা চন্দনের গাছ আছে ওইটা।
শুধুমাত্র। আমি একটা শ্বেতচন্দনের চারা এনেছি, কিন্তু কিসে লাগাবো বুঝতে পারছি না। একটা টবে, ছোট টবেই আছে, পরে রিপোর্ট করব।
প্রথমে একটা ছোট টবে লাগান, হ্যাঁ, তারপরে পরে রিপোর্ট করবো।
হ্যাঁ
এদিকে একটু কষ্ট করে আসবেন, নেট দেওয়া, এটা ইয়েতে আছে আঙ্গুর, এই যে লাল আঙ্গুরটা, ওটা কিন্তু আপনার ইন্সপিরেশনই করা।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একবার আমাকে বলেছিলেন যে আঙ্গুর হয়, এর আগে কিন্তু আমি করতাম না।
হ্যাঁ, তো ভীষণ মিষ্টি হয়েছে তো ছাদে আঙুরটা আমার।
হ্যাঁ, এইবারটা আমার নতুন, এই গত জুনে লাগানো আর কি,
এখন কি, এখন তো কিন্তু আঙ্গুর গাছে কিন্তু ভীষণ ওই যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়।
প্রচুর হয়।
হ্যাঁ, ভীষণ।
আর আমি কি শ্যাম্পু দিই শুধু, আর কিছু দিই।
অন্য কিছু দেন না, ওষুধ কিছু ব্যবহার করেন?
এটা কি আঙুর?
এটা আঙ্গুর।
গাছগুলি কিন্তু বয়স একদম কম, সব এবছরের আগস্ট সেপ্টেম্বরে আনা।
আপনার এটার মধ্যে একটা শোয়া পোকা মনে হয়, ওই দেখেন মারেন।
না, এগুলো খায় না, গাছ খায় না, এগুলো মাটিতে থাকে। এই বেদানাগুলি এই বছরের মানে অগাস্ট সেপ্টেম্বরে লাগানো, এর মধ্যে ফল এসে গেছে।
হ্যাঁ তো আমারটাতেও এসছিল, কিন্তু আমারটা ফেটে গেল শেষে।
আর এই আম গাছটা মাল্টিগ্রাফটার, এটাতে চার রকমের আম আছে।
বাহ,
হ্যাঁ
এটা কি ওই যে ওয়েস্ট বেঙ্গলের যে ওখানকার?
না, এটা এখানে লোকাল পারচেজ আমার। হ্যাঁ, ছোট্ট গাছ এটা, ছোট্ট ছিল, এখন বড় হয়েছে।
হ্যাঁ, ও
ওটাতে মিয়াজাকি আছে, কাটিমন আছে, ওদের গাছ ওদের গাছ রেডি করে।
ওদেরই গ্রাফট করা। ও, ও শিম গাছও আছে, ওই যে ওই যে শিম গাছ।
সিম একবার হয়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আরো ফুল আসছে মনে হয়।
আর এটা এটা কি গো?
কোনটা?
কোনটা?
এটা এটা
এটা লাউ গাছ।
এটা তো লাউ গাছ,
হুম
ওই যে ছোট ছোট লাউ হয়,
হুম হুম
শুধুমাত্র গোবর সার দিয়ে এত সুন্দর বাগান, ফল শাক সবজি ফুল কোনটা নেই, সব কিছু আছে।
শুধু গোবর। মাটিরও অভাব, মাটিও তো পাওয়া যায় না, মাটিও পাওয়া যায়।
হ্যাঁ তো, হ্যাঁ সব কিছুই আছে। ডাক্তারবাবুর বাগানে নিজে এত পরিশ্রম করে এইভাবে বাগান তৈরি করেছেন, এত সুন্দর বাগান, কোনটা নেই। আর হ্যাঁ, আমিও শখ করে করি, কিন্তু এতখানি আপনার মতো এত গাছগুলোকে এত যত্ন করতে পারি না।
এটাই আমার শখ এক। না না, আমাদের ডিসিপ্লিন না কিন্তু, অগোছালো সব।
না না, অগোছালো এত গুছিয়ে কি হবে, গাছ যদি ভালো হয় গুছানোর ব্যাপার নেই এখানে। গাছ যদি ভালো হয় সেইটাই সবচেয়ে বড়।
আর আমার সবগুলি এক্সপেরিমেন্টাল কিন্তু, মানে বক্সে যে কলা হয় আমি জানতামই না। হ্যাঁ, আমি এক্সপেরিমেন্ট করার জন্য করছি।
হ্যাঁ হ্যাঁ, বক্সের তলায় শেকড়, ওই যে তলায় তো অনেক শেকড়।
হ্যাঁ, অনেক শিখে।
হ্যাঁ, ওইটাই ছাদের ডিস্টার্ব করে না।
এই এই দুইটা বক্সে আমার এই নিয়ে তিন নম্বর, তিন নম্বর ছড়ে এটা, কাঁদি এটা তিন নম্বর, এর আগে দুটো আছে।
আমি তাহলে পরে লাগাবো। হ্যাঁ হ্যাঁ, এটা জানি কি কলা বলছে?
এটা জি নাইন।
লাল।
এই সবরি কলার মতো
ও, এখান থেকে কেনা অনলাইনে।
না, এটা অনলাইনে।
ও, খুব ভালো লাগলো, এত সুন্দর বাগান, এত সুন্দর বাগান। আর শুধুমাত্র গোবর সার আর কোনো রকম কেমিক্যাল ওষুধপত্র কোনো কিছু না দিয়ে, নেই কি সব কিছু আছে। আমড়ার থেকে শুরু করে ইয়ে কি বলে লেবু, আম, কলা, তারপর ফুল,
আর এই ফলগুলো বারো মাসই কাটা।
হুম।
কোনটা নেই, সব আছে। এইখানে তো আরো পেঁয়াজ গাছ হয়েছে, পেঁয়াজ গাছ হয়েছে যথেষ্ট। এইখানে হয়েছে, ওইখানটাতেও দেখেছি অনেকখানি হয়েছে।
ওখানেও ওই সাইডেও আছে, ওই কোনাটাতে।
হ্যাঁ, ওইখানেও আছে। এইখানে আরেকটা ড্রাগন গাছ, এটাতেও তো ধরে নিশ্চয়ই
হ্যাঁ, এটা তো সবচেয়ে পুরোনো গাছ, এর বাচ্চাগুলি ওখানে
এইগুলি। হ্যাঁ,
কাটিং।
এই গামলাগুলো বোধহয় রাজমিস্ত্রি দিয়ে তৈরি করিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
হম, খুব ভালো লাগলো।
তখন থার্মোকলের বাক্স তো পাওয়া যেত না, তখন এটা তৈরি করতো। এগুলি ভালো না, এগুলি ইয়ে বেশি, ওয়েট অনেক বেশি।
হ্যাঁ, ওয়েট খুব বেশি। আমি নিজে কয়টা টব তৈরি করেছি, এর মধ্যে একটা টব এরকম বড় করে ফেলছি, ওইটার ওয়েট হয়ে গেছে বেশি, আমি নাড়তে পারি না।
ওই তো আমি একটা করছি, ওইটা করছিলাম একটা, একটা
হ্যাঁ, এই জন্য এখন আর বড় করি না, ওই ছোট ছোট টব কিছু তৈরি করেছি।
এটা কিসের গো ফুল এসছে যে
এটা
কোনটা?
তো?
মোসাম্বি,
মুসুম্বি বা ভালো ফুল এসছে তো।
এটা হয় প্রতি বছরই হয়। এটা আমার নিজের কাটিং করা আর কি, আমার একটা পুরোনো গাছ ছিল, ওটা থেকে কলম করা।
ও,
খুব ভালোভাবে ফুল এসছে।
খুব ভালো লাগলো। এখানে নিম গাছও আছে। নিম গাছটা লাগানো ও বাগানে খুব ভালো, কারণ হলো নিমের হাওয়া তো ভালো সবার জন্য, মানুষের জন্য, সবার জন্য নিমের হাওয়া ভালো। তাছাড়াও নিম পাতা কিন্তু আমাদের অনেক মানুষের যেমন কাজে লাগে, আমাদের গাছের পোকামাকড় তাড়ানোর জন্য নিম পাতা ছেঁচে রস করে দিলে পরে গাছের পোকামাকড় মরে যায়।
হ্যাঁ,
তারপর পাতাগুলো শুকিয়ে গুঁড়ো করে দিল, মাটির সাথে মিশিয়ে দিলে ওইটাতেও কিন্তু মাটিতে পোকামাকড় অনেক কম হয়। তো এইখানে নিম গাছও আছে, কোনোটাই বাদ বাদ নেই আর কি। এইখানে আরেকটা মনে হচ্ছে লাল ইয়ে, এই যে আরেকটা, হ্যাঁ ওই আরেকটা, ওই ওইখানটাতে আছে বড় একটা গাছ।
দুটো তো, এই একটা এই একটা।
খুব ভালো লাগলো আপনার বাগান দেখে। তো সবাইকে আমার আমার সবার কাছে এতটুক একটুখানি ইয়ে রাখছি আর কি, যে আপনারা বাগান করুন, যতটুক জায়গা হয়, ছাদে হলে ছাদে, বা বাড়ির সামনে হোক, বারান্দায় হোক, করিডোরে হোক, যেখানেই হোক, সম্ভব হলে অল্প স্বল্প কিছু বাগান করুন, যাতে আমরা অক্সিজেনের অভাবটা আমাদের দূর হয়। কারণ এইরকম ইট সিমেন্টে আমাদের কিন্তু পরিবেশটা এরকম ছিল না, একটা বাড়ির থেকে অনেক।
শুধু একটা জিনিস কি, শুধু অক্সিজেন না, কিন্তু নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন খুব বেশি।
হ্যাঁ, মেন্টাল স্যাটিসফ্যাকশন, হ্যাঁ হ্যাঁ, মেন্টাল স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ,
তারপর মানুষ কি যে
মানুষ অনেক রকম হিংসা করে, গাছ হিংসা করে না কোনো সময়।
না, মানুষ ভাবে যে আমার করার কিছু নেই, আমি বেকার বসে আছি। যারা বেকার বসে থাকে ওরা যদি একটু একটু করে তাহলে পরে অনেক ভালো লাগে সময়টা।
হ্যাঁ, বারান বারান্দায়ও করা যায়।
হ্যাঁ, বারান্দায় হোক বা অনেক ইনডোর প্ল্যান্ট আছে, ইনডোর প্ল্যান্টও করতে পারেন আপনারা।
হুম।
তো আমার আপনাদের কাছে এটাই ইয়ে থাকবে যে সবাই গাছ করতে একটু উৎসাহী হবেন। আমি ঘুরে ঘুরে সবার যে বলছে যে ঠিক আছে হোক, একটা ভিডিও হোক আমার বাগানের, সেখানে আমি চেষ্টা করছি যাতে ইয়ে হয়,
না, এটা তো তুমি খাও। এখন বেশি নাই, একবার হয়ে সবাইকে দিয়ে দিয়েছি, এখন এই দুটো আছে।
যাতে এত সুন্দর এই যে এই যে কুল দিলেন ডাক্তারবাবু, কুল দিলেন আমাদের কাছে, ঠিক আছে, খুব ভালো লাগলো। তো এইরকম আপনারা করুন, করলে পরে মনটাও ভালো থাকে, শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। ওই জিমে গিয়ে ব্যায়াম করতে লাগে না, এই বাগানের কাজ করে কিন্তু ব্যায়ামটা পুরো হয়ে যায়।
এই এই লঙ্কাগুলো এখানে, এই লঙ্কাগুলো ভালো, কালো লঙ্কা হয়।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
পাওয়ারফুল লঙ্কা মনে হচ্ছে।
হ্যাঁ, তো পাওয়ারফুলের থেকে দেখতে সুন্দর। আমার ঠাকুমা বলতেন এইগুলোকে সূর্যমুখী লঙ্কা, কারণ লঙ্কাগুলো ওপর দিকে থাকে মাথা না, বলতেন সূর্যমুখী লঙ্কা।
ওইটা আছে সাদা, এটা কালো।
হ্যাঁ, সাদাটা আমার আছে আর কালোটা নাই। তো এইটুক বলে আজকে আমি এখন চলে যাচ্ছি।
ওকে বেশি।
আপনারা এইভাবে একটু একটু করে করুন, একটু একটু করে করলে পরে আস্তে আস্তে, আজকে দুটো কালকে একটা করে লাগালেও গাছ কিন্তু আস্তে আস্তে বেড়ে যায় আর অভ্যেসটা হয়ে যায় যে, হ্যাঁ অভ্যেস হয়ে যায়।
হ্যাঁ, আকর্ষণটা বাড়ে।
তারপরে একটা গাছ লাগালে ওই গাছটাতে যখন একটা ফুল ফোটে বা একটা ফল আসে, তখন যে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। তো সবাই খুব ভালো থাকবেন। আর আমার একটু অনুরোধ রইল, আমার চ্যানেল দেখবেন, লাইক শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের কারো এরকম বাগান থাকে যদি, ছাদে হোক বা এমনি মাটিতে হোক বা বারান্দা করিডোরে হোক, আমাকে বললে পরে ফোন নাম্বার, টেলিফোন নাম্বার দেওয়া রইল নিচে, যোগাযোগ করবেন, আমি গিয়ে ভিডিও করে দেখাব। সবাই খুব ভালো থাকবেন।